বন্ধুরা দেখো, আজকে আমি সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে বাচা মাছের ঝাল বানাবো। এটা বানাতে লাগবে এই যে বাচা মাছটাকে আগে থেকে কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি, অল্প তেলও মাখিয়েছি যাতে না ফোটে। আর লাগবে এই যে এখানে আমি সর্ষে কাঁচা লঙ্কা অল্প নুন দিয়ে বেটে রেখেছি, আর ধনে পাতা, এই লাগবে। দেখো আমি ওভেনটা ধরিয়ে আগে থেকে তো কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। দেখো তেলটা তো গরম হয়ে গেছে, ভালো মতন গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। ঢেকে দিচ্ছি, তৈলাক্ত মাছ তো ফোটে। এবার ঢাকনাটা তুলে আমি একটু উল্টে দিচ্ছি মাছটাকে। দেখো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এই মাছ খুব একটা কড়া করে আমি ভাজবো না, আমি মাছটাকে তুলে নিচ্ছি। এরকম হালকা হালকা করে ভাজতে হয়। এই যে মাছ ভাজা হয়েছে, আমি সব মাছগুলো এইভাবে ভেজে নেব। বন্ধুরা দেখো, আমার সব মাছগুলো ভাজা হয়ে গেল। আমি এবার এইগুলো তুলে দিচ্ছি। এই দেখো, সব মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো।
আমি এবার এই যে সর্ষে আর লঙ্কা বাটা এটা দিয়ে দেবো। একটু উছে দিচ্ছি, সর্ষে খোসাগুলো গেলে এবার তেতো তেতো লাগতে পারে, ওই জন্য আমি এরকম করে জলটা দিচ্ছি। ছিবড়াটা আমি দেবো না। দেখো কত ছিবড়া নিচে, এটা আমি আর দেবো না। এবার আমি এই যে টমেটোগুলো দিয়ে দেবো। অল্প করে নুন দিয়ে দিচ্ছি। সর্ষের মধ্যে আমি নুন দিয়ে বেটেছি, মাছেও নুন আছে, ওই জন্য আন্দাজ মতন অল্প করে নুন দিয়ে দিচ্ছি। আর দেবো হলুদ। এটা একটু ফুটুক, তারপর মাছগুলো দেবো। বন্ধুরা দেখো, আমার টমেটোগুলোও সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও একটু ফুটে কমে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। এই যে মাছ, এটা দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখো আমার মাছটা হয়ে গেছে। আমি এবার ধনে পাতাগুলো দিয়ে দেবো।
আমার মাছটা পুরোপুরি হয়ে গেছে, আমি তোমাদের নামিয়ে দেখাচ্ছি। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ। আমি তোমাদের নামিয়ে দেখাচ্ছি।